হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘরে। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। ঘন্টি সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
বাঘাইহাটার ছোট্ট গ্রাম। ভোরবেলা হালকা কুয়াশা ঝুলে থাকে। মসজিদের আজানের সুর যেন পুরো গ্রামটাকে জাগিয়ে তোলে। এমন সময় বাড়ির উঠোনে দাঁড়িয়েছিল রিয়াদ, ১৯ বছরের ছেলেটা। কলেজে পড়ে, কিন্তু এখনও খুবই সরল। মিন্টু, রিয়াদের বড় ভাই, দূর থেকে হাঁটতে হাঁটতে এসে চিৎকার দিল,
মা, আজ ভাড়াটিয়া আসবে, প্রস্তুত আছো?
কি মানুষ?
একজন বৌদি, স্কুলে চাকরি পেয়েছে নাকি। স্বামী ঢাকায় থাকে, সে একা থাকবে।
বৌদি একা আমাদের বাড়িতে? মনে অজানা কৌতূহল।
ঠিক ১০টার দিকে একটা সিএনজি এসে দাঁড়াল। সেখান থেকে নেমে এলো তানিয়া বৌদি। মুখে শান্ত হাসি, হাতে দুটো ব্যাগ আর চোখে স্মার্ট আত্মবিশ্বাস। রিয়াদের চোখ প্রথমবার আটকে গেল। মনে হল এই মানুষটা যেন আলাদা।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া, এখানে ভাড়া থাকতে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম মা, এসো, ঘরটা পরিষ্কার করে রেখেছি।
মালপত্র তুলতে গিয়ে রিয়াদ একটু নার্ভাস। তানিয়া বললেন,
ভাইয়া, একটু ধরেন, এই ব্যাগটা ভাই।
রিয়াদ ব্যাগটা ধরতেই হাত দুটো স্পর্শ হল। অদ্ভুত কেমন একটা অনুভূতি। ঘরে ঢুকে তানিয়া চারদিকে তাকিয়ে বললেন,
ঘরটা খুব সুন্দর, ছাদটা উঁচু, জানালা বড়, ভালোই লাগছে।
রিয়াদ চুপচাপ দাঁড়িয়ে রইল। মনে বারবার শব্দটা বাজছে, ভাড়াটিয়া বৌদি।
রিয়াদ, মেয়েটা একা থাকে, খেয়াল রাখবি যেন কোনো সমস্যা না হয়।
ঠিক আছে মা।
কিন্তু সে নিজেও বোঝেনি এই খেয়াল রাখা পরবর্তীতে তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব হয়ে যাবে।
একদিন সকাল ৭টা, তানিয়ার সাইকেলের টায়ার নষ্ট। সে বিব্রত হয়ে বলল,
রিয়াদ ভাইয়া, কি করি, স্কুলে দেরি হয়ে যাবে।
চলুন বৌদি, দোকানে নিয়ে যাই।
তুমি আমার ছোট ভাইয়ের মতো, তোমাকে খুব ভরসা করতে পারি।
আমি আপনাকে কখনো একা হতে দেব না বৌদি।
সেই দিন থেকেই তাদের ছোট ছোট কথায় সম্পর্ক তৈরি হল। সংলাপ, হাসি, সাহায্য, সম্মান। গ্রামের মানুষ অকারণে অন্যের জীবনে নাক গলায়। চায়ের দোকানে দুইজন বলছিল,
তানিয়া বৌদি আর রিয়াদকে দেখলাম একসাথে হাঁটতে।
এই বয়সে ছেলেমেয়ের বন্ধুত্ব ভালো কিছু না।
মিন্টুর কানে যেতেই সে রাগে গর্জে উঠল,
রিয়াদ, দূরত্ব রাখিস, মানুষ কথা বলতেছে।
আমি কিছু করি নাই ভাই, বৌদি বিপদে ছিল।
মানুষের মুখ বন্ধ করতে পারবি না রে, সাবধানে চলবি।
রিয়াদের মন ভারী হয়ে গেল। আমি কি সত্যিই কোনো ভুল করছি? এই প্রশ্ন তাকে রাতে ঘুমোতে দিল না। এক রাত বৃষ্টি পড়ছিল। তানিয়ার ঘর থেকে কান্নার শব্দ আসছিল। রিয়াদ গিয়ে বলল,
বৌদি, কাঁদছেন?
রিয়াদ, আমার স্বামী ৩ মাস ধরে ফোন করে না। আজ শুনলাম অফিসে নাকি আরেক মেয়ের সাথে ওর সম্পর্ক।
রিয়াদের বুক মোচড় দিয়ে উঠল। সে আসতে বলল,
বৌদি, আপনি একা নন, আমরা আছি আপনার পাশে।
কেউ এমন কথা কখনো বলেনি আমার জন্য।
বৃষ্টির শব্দে সেদিন দুইজনের নীরবতা আরও গভীর হয়ে গেল। সেই রাতের পর তানিয়া রিয়াদকে শুধু ভাড়াটিয়া বাড়ির ছেলে হিসেবে দেখলেন না, একজন মানুষ হিসেবে দেখলেন যে তার কষ্ট বুঝে। কদিন পরে বিকেলে ঝড় উঠল। রিয়াদ স্কুল থেকে ফিরছিল। হঠাৎ দেখল
চলুন বৌদি, ভিজে যাবেন, ছাতাটা ধরুন।
ধন্যবাদ ভাইয়া।
দূর থেকে তিনজন লোক দৃশ্য দেখে আবার গুজব ছড়াল।
দেখলেন ছাতার নিচে কেমন পাশাপাশি দাঁড়িয়ে?
এই গুজব পৌঁছে গেল মিন্টুর কাছে। সেদিন মিন্টু রিয়াদের ওপর ঝাঁপিয়ে পড়ল।
তোর সাথে তানিয়ার নামে গ্রামের অর্ধেক মানুষ বাজে কথা বলছে।
ভাই, ছাতা ধরলাম বলে অপরাধ?
আমরা মেয়ে মানুষকে ভাড়া দিয়েছি বলে মানুষ আজ এভাবে কথা বলছে।
আমার সাহায্য ভুল বোঝা হচ্ছে।
পরদিন তানিয়া কাঁদো কাঁদো মুখে এসে বললেন,
রিয়াদ, মানুষ কি সত্যি আমাদের নিয়ে কথা বলছে?
হ্যাঁ বৌদি, কিন্তু সব মিথ্যা।
আমি কি তোমাকে সমস্যায় ফেলেছি?
না বৌদি, আপনাকে সমস্যা বলে মনে করি? আপনি কষ্টে ছিলেন বলে পাশে দাঁড়াইছি।
তোমার মতো মানুষ খুব কম রিয়াদ।
রিয়াদ মনে মনে প্রতিজ্ঞা করল,
আমি বৌদিকে কখনো কাঁদতে দেব না।
কয়েকদিন পর তানিয়া বিস্ময় আর কান্নার ঝড়ে ছুটে এলো।
মা, ভাইয়া, আমাকে বাঁচান!
তার হাতে মোবাইল, স্বামীর ছবি অন্য মেয়ের সাথে। এবার সবকিছু পরিষ্কার।
ধৈর্য ধর্মা।
লোকজন আমাকে নিয়ে কথা বলে, আর আমার স্বামী আরেকজনের সাথে ঘোরে।
বৌদি, আপনি এই বাড়িতে নিরাপদ, আমি আছি।
তানিয়া আর রিয়াদের নামে গুজব ছড়াবেন না। প্রমাণ ছাড়া কারো সম্মান নষ্ট করা হারাম।
সবাই চুপ।
রিয়াদ আমার ভাই, সে আমাকে সাহায্য করেছে। আপনাদের ভুল ধারণা আমাকে কষ্ট দিয়েছে।
লোকদের মুখ কালো হয়ে গেল। গুজব বন্ধ। এখন সবাই তানিয়ার সম্মান রক্ষা করতে শিখল। তানিয়া ডিভোর্স নিলেন, নিজেকে শক্ত করলেন, স্কুলে মনোযোগ দিলেন, রিয়াদকে পড়াশোনায় সাহায্য করলেন। গ্রাম বলতো,
বৌদি আসার পর রিয়াদ অনেক ভদ্র হয়েছে, দিন কাটায় বই নিয়ে।
বৌদি, আপনি না থাকলে আমি হারিয়ে যেতাম।
জীবন মানুষকে শেখায় রিয়াদ, তুমি ভালো থেকো।
তাদের সম্পর্ক ভালোবাসা নয়, মায়া, সম্মান, দায়বদ্ধতা।
বৌদি, আপনি কি কখনো মনে করেন আমি আপনার কাছে বোঝা?
তুমি তো আমাকে বাঁচিয়েছ রিয়াদ।
তারপর ধীরে বললেন,
একজন ভাড়াটিয়া হয়ে এসে তুমি আমার সবচেয়ে কাছের মানুষ হলে।
আপনি যদি একদিন অন্য কোথাও চলে যান,
যেখানেই থাকি তোমাকে আশীর্বাদ করব।
এই কথায় রিয়াদের চোখ ভিজে গেল। গ্রামে শান্তি। তানিয়া সম্মানী শিক্ষক। রিয়াদ কলেজ থেকে ডিগ্রি শেষ করে শহরে চাকরি পায়।